আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। তো চন্দ্রনাথ পাহাড়ের এখান থেকে দেখা যাচ্ছে, আমরা ওইখানে ওঠার চেষ্টা করব।
বড় পাহাড়।
এখানে আজকে আমরা উঠব। তো সবাই আমাদের পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন।
চলেন পাহাড়ের উপর দিকে উপরে উঠা যাক, শুরু করি। পাহাড়ের অনেক নিকটস্থলে এসে পড়েছি। তো ফাইনালি মধ্যম স্থানে এরকম দেখা যাচ্ছে।
চলুন তাহলে আরও উপরে ওঠা যাক। তো হাঁটতে হাঁটতে আমরা রাস্তায় কতগুলো বন্ধু বান্ধব দেখতে পেলাম। বন্ধু বান্ধব বলতে কিছু বানর দেখতে পেলাম। তো ওদের সাথে অনেকক্ষণ মজা করলাম। তো বানরগুলো অনেক অনেক ভালো। তো ওরাও আমাদেরকে দেখে অনেক আপ্যায়ন করছে, অনেক মজা দিয়েছে। তিন চারটা চারটা পাঁচটা বানর একসাথে অনেক দুষ্টুমি করছে। তো এগুলোর সাথে বিনোদন নিয়ে আমরা আবারও শুরু করলাম উপর দিকে হাঁটার জন্য। এক পর্যায়ে পাহাড়ের উপরে উঠে গেলাম। তো এটা ছোট যে পাহাড়টা আছে, সীতাকুণ্ড ছোট পাহাড়। তো এই পাহাড় এখানে এসেই তো আমরা হতবাক যে এত ছোট পাহাড়, মানে যে ছোট নিম্নতম যে পাহাড়টা, ওইখান থেকে যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভিউ, তো আমরা হতবাক হয়ে গেলাম। এখান থেকেও আরও বিশ মিনিট হাঁটার পরে হচ্ছে বড় পাহাড়। তো দেখেন বন্ধুরা, কি সুন্দর সিনারি, কি সুন্দর দৃশ্য, চারপাশে পাহাড় আর পশ্চিম দিকে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে স্পষ্ট। তো অনেক ভাল লাগলো। তো এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা রওনা হব আরও উপরে ওঠার জন্য, এর থেকেও যে উঁচু পাহাড়টা আছে ওইটাতে ওঠার জন্য। অনেক লোক এইখানে উঠে চলে গেছে, চিন্তা করছে যে আর এই পর্যন্ত হয়তো শেষ। তো ওরা গন্তব্যে, নিজ নিজ গন্তব্যে চলে গেছে। তো আমরা তো নিয়ত করছি একবার একেবারে উপরের পর্যন্ত উঠব। এটা হচ্ছে পাহাড়ের একেবারে চূড়ান্ত পর্যায়ে, এটাই সবচেয়ে বড়, এখানকার মধ্যে সবচেয়ে উঁচু জায়গা। তো এখানে এসে আমি আমার টিমমেট যারা আছে ওদেরকে জিজ্ঞেস করব এখন যে ওদের কী হালত, কী অবস্থা। একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে যতগুলা মানুষজন আসছে বেশিরভাগেরই মন্দির দেখার জন্য বা এখানে পূজা করার জন্য আসছে। তো আমরা তো আল্লাহ তাআলার নিয়ামত দেখার জন্য, তার সৌন্দর্য দেখার জন্য আসছি।
পাহাড়ের চূড়ান্ত পর্যায়ে উঠে কি অবস্থা, কিরকম লাগতেছে?
খুবই অস্থির, যা ভাবছি তার চেয়ে বেশি সুন্দর পরিবেশ।
তো আমাদের টিমমেটকে জিজ্ঞাসা করার পালা এখন।
আর তোর তোর কি অবস্থা?
অবস্থা ভালোই। আরো উঁচা থাকলে আরো বেশি ভালো লাগতো, বেশি একটা উঁচা না।
এর থেকে হচ্ছে হইলে আর ভালো হইতো, মানে তোর কোনো কষ্ট হয় নাই?
এইটা কোনো কষ্ট হয় না।
যে উঁচা আছে তাই মোটামুটি মনে হয় দুই তিন কেজি চর্বি তেল বাইরে হয়ে গেছে গা, পেট কমে গেছে গা আশা করি। মাসেলটাও বাড়ছে মনে হয়।
কি একটু শুক্রিয়া জানান আল্লাহ তাআলার নিয়ামত।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত এত সুন্দর, আসলে না আসলে এটা প্রকাশ করা যায় না। আর আসলে ক্যামেরার মধ্যে সবকিছু ভিউ তো আল্লাহ তাআলার চোখে দেয়া নিয়ামতের মতন তো আর সবকিছু পাওয়া যায় না, তবে অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, তো এটাই সীতাকুণ্ডের একেবারে উপরের যেই ইটা আছে ভিউ, ওইটাই। আর আসলেও আল্লাহ তাআলার অনেক অশেষ অশেষ রহমত যে আমরা সুস্থভাবে উঠতে পারছি। অনেক উঁচু এবং কি বৃষ্টি হওয়ার কারণে রাস্তাগুলো পিছল হয়ে গেছে।
এছাড়া সব ঠিকঠাক ছিল। তো পাহাড়ে ঘুরতে এসে অনেক ভালো লাগলো। তো আপনারা যারা ইচ্ছে করতেছেন যে না পাহাড়ে যাবেন, তো অবশ্যই চন্দ্রনাথ পাহাড়ে ঘুরে আসতে পারেন। এখানকার যে পাহাড়ের সৌন্দর্যগুলো অনেক সুন্দর। আর আশা করি সবার কাছে এই ভিডিওটা ভালো লাগছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।